কুড়ে পাওয়া টাকার মালিক চাই। টাকা কুড়ে পেয়ে মালিক পাচ্ছেন না একজন সৎ হৃদয়ের ব্যক্তি। বদরপুর থেকে কালাইনের রাস্তায় সপ্তাহখানেক আগে কাটিগড়ার টিকরপাড়া জামে মসজিদে বৃহৎ পরিমাণ টাকা পেয়েছেন জালালপুরের রহিমউদ্দিন মজুমদার, কিন্তু টাকার প্রকৃত মালিক খুঁজে পাননি। তবে আজ সামনে এলো মসজিদের সিসি ফুটেজ থেকে টাকার সেই দৃশ্য। তবে ফুটেজ থেকে প্রকৃত মালিককে শনাক্ত করা সম্ভব হয়নি। টাকার প্রকৃত মালিক eight one three five zero eight seven one two seven নম্বরে যোগাযোগ করতে পারেন।
গাড়ি সাইড আনুন, ও দিয়ে আনুন।
তার তোলা চুলোর ফিসর খাই না জ্যাকেটে পিরিয়ড বন্ধ হয়ে বাড়া নাই বেশি ভিডিও করতেন।
ও টাকা পড়ছে।
ও পড়ছে পয়সাটা। ও জাবির এই আমার জাবিরও পয়সাটা খেয়াল করছে না কিন্তু। আফজল, ফটো ক্যামেরা।